নে ভাতটা খা বাবা, স্কুল থেকে এসেছিস, খাবারটা খেয়ে নে।
আচ্ছা, এইটা তো শাক, এইটা তো মোরলা মাছের তরকারি, এইটা তো ডাল, কিন্তু এইটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা খাবার, এটা খেয়ে দেখ না, খুব ভালো খেতে।
এই হ্যাঁ, তাই তো। কি করে করলে এটা?
কি করে করলাম চ তাহলে দেখি কিভাবে করলাম। তাড়াতাড়ি করে আগে খেয়ে নে, তারপর তো। প্রথমে আমি দুটো চিচিঙ্গে নিয়ে নিলাম এবং এই চিচিঙ্গে দুটো আমি ভালোভাবে এরকম ছুরি দিয়ে একটু ঘষে ওপরে ছালটা আমি তুলে দিয়ে একদম পরিষ্কার করে নেব। তো আমি এখানে ভালোভাবে পরিষ্কার করছি এবং এরপরে না আমি এরকমভাবে কুচিয়েছি, ছোট ছোট সরু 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 করে কুচিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ আমি নিয়েছি, সেই পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি। এইবারে আমি চিচিঙ্গে আর পেঁয়াজটা একটু ভালোভাবে ধুয়ে নেব। এরপরে কড়াইয়ের মধ্যে আমি খুব সামান্য পরিমাণ তেল দিয়ে একটা লঙ্কা দিয়ে আর এখানে পাঁচফোড়ন দিয়ে আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে এবারে একটু পেঁয়াজ দিয়ে দেবো। যতটুকু পেঁয়াজ আমি নিয়েছিলাম একটা, সেই পেঁয়াজটা কুচি করেছি, সেই পেঁয়াজটা একটু ভেজে নেব আমি। ভাজা যখন একটু হয়ে যাবে, অল্প পরিমাণ ভাজতে হবে, খুব বেশি ভাজলে চলবে না, লাল করলে হবে না। তো আমি এবারে চিচিঙ্গাটা দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে তারপরে আমি একটু লবণ হলুদও দিয়ে দেব। নাড়াচাড়া করতে করতে লবণ হলুদও সামান্য পরিমাণ দিয়ে দেব। যতটুকু পরিমাণ লবণ দরকার, যে যতটা খায় ততটুকু পরিমাণই লবণ আমি এখানে দেব। আর দেব সামান্য একটু হলুদ, খুব বেশি হলুদ আমি দেব না, সামান্য পরিমাণ হলুদ আমি দিয়ে দেব। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কমিয়ে দেব, কমিয়ে দিয়ে ঢেকে দেব। তারপরে ঢেকে ঢেকে আস্তে আস্তে করে চিচিঙ্গেটা আমি ভেজে নেব। এটা এত সুন্দর খেতে লাগে। দেখো চিচিঙ্গেটা পুরো ভাজা হয়ে গেছে। ভাজাটা যখন এরকম কমপ্লিট হয়ে যাবে এর মধ্যে একটু চিনি দেব। যেহেতু এটা নিরামিষ, এখানে একটু নিরামিষ মানে পেঁয়াজ অবশ্যই আছে, কিন্তু তা হলেও চিচিঙ্গে তো একটু জল জল জিনিস, তো এখানে একটু চিনির প্রয়োজন। তারপর আমি নামিয়ে নেব।
কেমন লাগলো বন্ধুরা বলবে অবশ্যই, কিন্তু কমেন্ট করবে, লাইক শেয়ার করবে ভালো লাগলে অবশ্যই। আর এই যে আমার ছেলে এখন স্কুল থেকে এসেছে, এখন খাবে। আর বেশি কথা তোমাদের আর বলবো না। আর ও না এমনিতেই তেল মশলা ঝাল একটু কম খেতে বলেছে, আগেই বলেছি যে একটু প্রেশারটা ওর হাই, সেই জন্য ওই জন্য ওরকমভাবেই রান্না করেছি, কম তেলেই রান্না করেছি। তোমরা অবশ্যই দেখবে এবং খেয়েও দেখবে তৈরি করে কেমন লাগলো, তারপর আমাকে অবশ্যই জানাবে। তাহলে বল, টাটা।
টাটা।